দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, পবিত্র কোরআন তাফসীর মাহফিল, নারায়ে তাকবীর।
বলেন নবী ছাড়া কোনো উপায়? উপায়? এরা গান গায়, কয় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। উপায় আছে? আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারো, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা বিখাউজ কম না, আমি একটা বানাইছি, কই না থাক, পরে আবার সমালোচনা করবেন। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা করব জাহান্নামে ঢোক। গানটাতে এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगी गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। নবীর সুন্নত ছাড়া কোন পীর মুরিদি হয় না। আসতে বলেন কেন? আমরা পীর বিরোধী মানুষ নই বাজান, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, আমার বর্তমান পীর মুফতি আব্দুল ওয়াহিদ কাসেমী দামাত বারাকাতুহু। আমরা পীর মুরিদি বিহীন মানুষ নয়, কিন্তু আমার পীর যদি আমাকে নবীর শরীয়ত ছেড়ে দিতে বলে, আমার পীর যদি তার পায়ে সিজদা দিতে বলে, আমার পীর যদি তার কাছে সন্তান চাইতে বলে, এমন পীরদেরকে জুতা পিটা করে চামড়া তুলে ফেলা দরকার। কিসের পীর? পীর সেই যে আমার নবীর সুন্নাত শিখাবে। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়াউমা তাবিয়াদু উজুহু আহলিস সুন্নাতি ওয়াল জামাআ, যারা দুনিয়াতে নবীর সুন্নাত মানবে, সাহাবীদেরকে যারা মানবে, কিয়ামতে তাদের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে থাকবে। সুন্নাত অনুযায়ী জীবন চালাবো ইনশাআল্লাহ। নবীরা মহব্বত করেন কে? হাত তোলেন।
নবীর মহব্বতের নমুনা শুধুমাত্র তার সুন্নাত মানা। শুধুমাত্র কি মানা? সারাদিন নবীর নামে গান গাইলেন, মদিনায় যাবো কেমনে, কিন্তু মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, তুই টাটকা বাদ পারবে না। এরা সুন্নাত মহব্বতের কোনো নমুনা নয়। নমুনা হলো যে নবীর সুন্নাত দিয়ে আপদমস্তক থাকবে, সেই নবীর প্রকৃত আশেক। ভিন্ন কোনো তরিকা হতে পারে না। কথা হয় না। সুন্নাত মানবো তো ইনশাআল্লাহ। সাধারণ মানুষ সুন্নাত শিখবেন কোথায়? দাওয়াতে তাবলীগে যায়। কোথায় বলেন, বলেন কোথায়? তাবলীগ জামাতকে আমি শুধু দাওয়াতি কাজ মনে করি না, আমি মনে করি তাবলীগ জামাত সাধারণ মানুষের জন্য একটা ভ্রাম্যমাণ মাদ্রাসা, যেখানে গেলে কালেমা শেখা যায়, ফাতিহা শেখা যায়, চারটা সূরা শেখা যায়, ওযু সুন্নাত, গোসলের সুন্নাত, নামাজের সুন্নাত শেখা যায়। এগুলো হলো প্রকৃত মাদ্রাসার নমুনা। যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমার আরো দুইটা মাহফিল আছে, আমার সময় দেওয়ার কথা ছিল আরো কম, তাই বিশ মিনিট বেশি দিয়ে ফেলছিলাম, কারণ আমার দুইটা প্রোগ্রাম টাইম শিডিউল ঠিক করা। যেহেতু আমার শেখ আজকে এখানে যিনি প্রধান অতিথি হিসেবে আসছেন সাজিদুর রহমান সাহেব, আমার মুরব্বী হুজুর, যেহেতু এখানে সময় নিয়েছেন, যে কারণে হুজুরের দিকে খেয়াল করেই সময়টা দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল
করেন। আল্লাহ তাআলা আজকের মজমা
কবুল করেন। যারা আয়োজন করেছেন আল্লাহ সবাইকে।
সত্যিকার আশিক রাসূল হিসেবে কবুল করেন। আমরা যারা আসছি আমাদেরকেও সুন্নাতের তাবেদার হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু তাআলা আহসানাল জাযা। হযরত আমাদের সামনে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাক যেন আজীবন আমরণ হযরতের কণ্ঠকে হকের পক্ষে সাবিত কদম রাখে, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের।